ইউনিক ডিজাইন ভাই, একবার ইউনিক। গজে 4 টাকা 5 টাকা ছাড় হবে। কি ডিজাইন মাশাআল্লাহ, মানে সুতার ঘনত্ব অনেক ভালো। কেউ যদি চায় রুল বাই রুল নিতে পারে, 60 গজ করে থাকে। অফলাইন অনলাইন কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সবই ইউনিক ডিজাইন, একবারে নতুন, নিত্য নতুন ডিজাইন। প্রতিটা সেটিং পাইবেন 3টা 4টা করে কালার, ওয়ান পিস কালার সব সেটিং করা। কোম্পানি হচ্ছে ইউনিক, এটা হচ্ছে পবলিন। দেখেন এই যে বোর্ড, আমাদের কালেকশন আর অন্য সবার কালেকশনের মধ্যে ইনশাল্লাহ তফাৎ পাইবেন। এই যে দেখেন কি কালার, সব ধরনের ডিজাইন আছে। প্রতি সপ্তাহে নিবেন, প্রতি সপ্তাহে সেল করে প্রতি সপ্তাহে আবার মাল নিয়ে যাইবে। একটা কালারও কইতে পারবো না যে এই কালারটা আমার পছন্দ না। দেখেন কি কালার, এই যে দেখেন বিগ সাইজের এগুলা। আমাদের যা আছে সব ইনটেক ইনশাল্লাহ। দোকানে ইনটেক ছাড়া আমরা মাল আনি না। এর চেয়ে লাভবান আর কি ব্যবসা আছে আমার জানা নাই। বর্তমান বাজার রেট, পাইকারি রেট হচ্ছে যে কেউ চেনে, যে কোনো ব্যবসায়ী, যে কোনো মোকামে এগুলার খুব চাহিদা। 80-80 সুতার মাল নতুন আসছে ভাই, সব নতুন। কাপড়ের কোয়ালিটি ভাই একবারে 100% সফট এবং 80-80 সুতা। কালারের কোয়ালিটি অনেক বাড়ছে, কাস্টমারও বাড়বে ইনশাল্লাহ, কাস্টমারের রিভিউ খুব ভালো পাবে, উন্নত মানের। এই যে দেখেন মালের কোয়ালিটি কি ভাই। ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে উপকৃত হবে আপনার কাছ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন প্রকৃত ব্যবসায়ী ভাই বোনের কাছে ইনটেক পাইকারি কাপড়ের গুরুত্বটা অনেক বেশি, কেননা তার দোকানে আসা কাস্টমাররা সবসময় এই কাপড়গুলো নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই যারা ইনটেক কাপড়ের ভিডিও দেখতে ভালোবাসেন বা নতুন ডিজাইনগুলো আপনি এখন খুঁজতেছেন যে আপনি এই ডিজাইনগুলো নিয়ে আপনি ভালো ব্যবসা করবেন, আপনার দোকানে আসা কাস্টমারকে আপনি সহজেই সন্তুষ্ট করতে পারবেন, আপনার সেল বেড়ে যাবে, সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেয়া, এছাড়া অন্য কোনো ভিডিও আমি আমার চ্যানেলে দেই না, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা সমস্যার সম্মুখীন না হয়। আমি চাই শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করুক এবং তারা সবসময় রেগুলার কন্টিনিউসলি এক বিভিন্ন জায়গা থেকে কাপড় নিয়ে ব্যবসা করে সন্তুষ্ট থাকুক। তাই ধারাবাহিকভাবে আপনাদেরকে বাজারের সারা ডিজাইনগুলো, ইনটেক কাপড়ের সন্ধানগুলো ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আজকের ভিডিওতে আপনারা হতে পারে যে আপনি যেই ব্যতিক্রমধর্মী ডিজাইনগুলো আপনি খুঁজতেছেন আপনার দোকানে বা ঘরে বসে, তারা হয়তো এই ডিজাইনগুলো আজকে পাবেন। যারা রেগুলার ব্যবসা করেন, যাদের কাছে নতুন ডিজাইনের গুরুত্বটা অনেক বেশি, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারাই কিন্তু উপকৃত হবেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় পরিপূর্ণ ভিডিও দেখার অনুরোধ করি এজন্যই, কেননা আপনারা যারা ইনটেক নতুন ডিজাইনগুলোর খোঁজ করেন, তারা কিন্তু আসলে অনলাইনে অনেকেই ঘাটাঘাটি করে থাকেন, তারা কিন্তু ডিজাইনগুলো ভিডিওটা দেখলেই জানতে পারেন, দেখলেই আপনারা আসলে আপনাদের বাজারের বেস্ট ডিজাইনগুলো আপনি চুজ করতে পারেন, আপনার দোকানে নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে আপনারা বিভিন্ন রকম এক কালার প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি ভয়েল পপলিনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভয়েল পপলিনের এক কালার অনেক কালেকশনগুলো রয়েছে এবং এখানে ওয়ান পিসের কালেকশনগুলো নতুনভাবে স্টক করে রাখা হয়েছে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি নতুন ডিজাইন আরও দেখতে পারবেন, সরাসরি গিয়ে আনতে পারবেন, কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ থাকতেছে। আমি সবসময় আপনাদেরকে একটু ব্যতিক্রম ধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে নিয়ে এসেছিলাম মাশাআল্লাহ ফ্যাব্রিক। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকান তো পুরা ঝিলিক মারতেছে, ঘটনাটা কি?
ভাই? কুরবানিতে কেন্দ্র করে একবারে ভরপুর কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ, আজকে দেখাবো।
এই সবই বাজারের নতুন ডিজাইন।
সব নতুন, সব নতুন যা আইছে।
দোকানের নামটা কি কিভাবে আসবে,
আমার দোকান হচ্ছে ঢাকা রূপগঞ্জ গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেটের তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির পিছনে 305 নাম্বার দোকান, মাশাল্লাহ ফেব্রিক্স।
কি দিয়ে শুরু করতেছেন?
যে আমাদের এই যে দেখেন ইনটেক কিছু কাপড় আসছে কুরবানি ঈদকে কেন্দ্র করে, একবারে মার্কেটের হিট হিট কালেকশন। এই যে দেখেন নাদিম ভাই কি সব ডিজাইন, মার্কেটের সর্বোচ্চ সেরা ডিজাইন বলতে পারেন। এগুলো হচ্ছে সব দুই হাত বরের গজ কাপড়। এই যে দেখেন সেটিং কালার, সব সেটিং কালার। অরবিন্দ আছে, গন্ধেশ্বরী আছে, সিদ্ধেশ্বরী আছে, তারপর হচ্ছে ইয়ামিনের মাল আছে আমাদের। এই যে দেখেন এগুলো হচ্ছে সব দুই হাত বরের গজ কাপড়।
তাই
জি ভাই দেখেন কি ডিজাইন মাশাল্লাহ।
চলবে? হ্যাঁ,
এগুলা ভাই আপনার দোকান মনে করেন যে নিলে আপনার দোকানের উজ্জ্বলতা আরো বাড়বো, ফুটবো।
আচ্ছা, কাছাকাছি প্রিন্ট মনে হচ্ছে, একই রকম লাগতেছে।
দেখেন ভাই কি সব ডিজাইন, ডিজাইন দেখেন, দুইটাই ইউনিক ডিজাইন নতুন আসছে আর কি, ডিপ কালারের মধ্যে। এই যে দেখেন কি সব ডিজাইন। এগুলা ভাই বর্তমান বাজার রেট হচ্ছে আপনার 62-63 টাকা গজ বিক্রি করে এক গজ কাপড়। আজকে ইনশাল্লাহ অফার দিয়ে দিব। এই যে দেখেন এক একটা রুলে 60 গজ করে থাকে। আমাদের থেকে অফলাইন, অনলাইন, কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সকলভাবে আমাদের থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো আপনি শুধুমাত্র ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করেন।
জি জি, আমাদের যা আছে সব ইনটেক ইনশাল্লাহ। দোকানে ইনটেক ছাড়া আমরা মাল আনি না।
আচ্ছা
এই যে দেখেন মালের কালার, গ্লেস এবং সুতা খুবই ভালো মানের ভাই, খুবই সফট, আরামদায়ক।
আচ্ছা,
এরপর এই যে দেখেন ডিজাইনগুলা, মার্কেট চ্যালেঞ্জিং ডিজাইন এগুলা ভাই।
তাই?
আপনার দোকানে নিলে ইনশাল্লাহ আপনার দোকান কাস্টমারও বাড়বে ইনশাল্লাহ, কাস্টমারের রিভিউ খুব ভালো পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন মালের কোয়ালিটি,
উফ, এই ডিজাইনটা মনে হচ্ছে একদম এইমাত্র নিয়ে আসছেন মনে হচ্ছে, ইউনিক।
ইউনিক ডিজাইন ভাই, একবারে ইউনিক।
আচ্ছা
এই যে দেখেন কালার সব সেটিং করা।
আচ্ছা আচ্ছা। ও ও, কয় গজ করে থাকে? 60 গজ।
এগুলা ভাই 60 গজ করে থাকে এক একটা রুলে। তো হাজার হাজার ডিজাইন আছে ইনশাল্লাহ, প্রতিটা সেটিং পাইবেন 3টা 4টা করে কালার।
তাই?
এগুলা কালার রং 100% গ্যারান্টি পাইবেন ভাই।
আচ্ছা
ফুল মার্শালাইজ কোয়ালিটি মাল। এগুলো আপনার মার্কেটে 62-63 টাকা বিক্রি করে, কিন্তু আমরা আপনার ভিডিও উপলক্ষে এবং কুরবানিতে সামনে করে একটা অফার যে গজে 4 টাকা 5 টাকা ছাড় হবে। এটা রেট পড়বে মাত্র 58 টাকা।
আচ্ছা।
আপনারা চাইলে 10 গজ করে কেটে নিতে পারবেন, 100 গজের উপরে অর্ডার করলে আমার থেকে সরাসরি এসেও নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন ডিজাইনগুলা সবই ইউনিক ডিজাইন, একবারে নতুন, নিত্য নতুন ডিজাইন, সবসময় প্রতি সপ্তাহে আমাদের মাল আসে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ, যে কোনো কালারের ডিজাইন আমাদের থেকে পাবেন।
ডিজাইনের অভাব নেই। হ্যাঁ
সব মানে মার্কেটে যত কালার আছে ইনশাল্লাহ সব কালারে রাখার চেষ্টা করি। তো প্রতি সপ্তাহে আসে যায়, ডিজাইন থাকে না। তো যারা ডিজাইন ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন সাথে সাথে অর্ডার করার জন্য।
হ্যাঁ,
এই যে ভাই দেখেন ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ। আজকে
তার মানে
এগুলা মাত্র 58 টাকা গজ, 58।
আজকের ভিডিওটা যারা দেখবে,
এগুলা খুচরা জি, এগুলা খুচরা বিক্রি করে আপনার 80 টাকা গজ, এক গজ কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন কালার কোয়ালিটি খুবই ভালো ভাই, খুবই উন্নত মানের। এই যে দেখেন, এই যে দেখেন কি ডিজাইন ভাই, মাশাআল্লাহ নতুন আসছে ভাই, সব নতুন, যা আছে এগুলো সব নতুন।
এটা কি নতুন আসছে? নতুন আসছে?
এই যে দেখেন সাদার মধ্যে ডিজাইন এসে 2-3টা। এগুলার কালার ভাই, সুতা ওজন, এগুলা ওজন খুবই মানে সুতার ঘনত্ব অনেক ভালো।
হ্যাঁ,
আমরা মালের কোয়ালিটি ইনশাল্লাহ দিন দিন অনেক ভালো করছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো করছি, আরো ভালো করার চেষ্টা করতেছি। এই যে দেখেন আগে থেকে ডাইং এর মজুরিও বাড়ছে, গেরের মানও বাড়ছে, কালারের কোয়ালিটি অনেক বাড়ছে। এই যে দেখেন কি সব ডিজাইন,
কয় গজ করে নিতে পারবে কে?
এগুলা 10 গজ করে নিতে পারবে আমাদের থেকে, একটা কালার মিনিমাম 10 গজ, 60 গজ থাকে।
হুম,
যদি কেউ চায় রুল বাই রুলও নিতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কালার গুলো, কেউ যদি চায় রুল বাই রুলও নিতে পারে, 60 গজ করে থাকে।
আচ্ছা,
এই যে দেখেন 100 গজের উপরে নিলে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে। কন্ডিশনের সিস্টেম হচ্ছে আপনার 1020 টাকা পেমেন্ট করলে 30,000 টাকা পর্যন্ত কন্ডিশনে মাল নিতে পারবে।
তাই?
জি ভাই,
আচ্ছা,
এই যে দেখেন মালের কোয়ালিটি কি ভাই,
একদম নতুন।
নতুন মাল, একবার ইনটেক ফ্রেশ মাল।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন ভাই, মাশাআল্লাহ, ডিজাইনে প্রচুর ডিজাইন কালেকশন আসছে ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে উপকৃত হবে আপনার কাস্টমার আশা করি। এবং নিত্য নতুন ডিজাইনগুলো আজকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরও হাজার হাজার ডিজাইন থাকবে, এগুলা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিবেন, প্রতিটা ডিজাইন আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
এই যে দেখেন
খুব ভালো চলতেছে। হ্যাঁ,
এগুলা খুব রানিং। তো দুই হাত বড় আরো হাজার হাজার ডিজাইন আছে ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপে দেখাবো। এই যে আমাদের আরেকটা কোয়ালিটি আড়াই হাত বড়, দেন ভাই সব সেটিং, এই যে দেখেন সব সেটিং, চারটা করে কালার, তিনটা চারটা করে কালার প্রতিটার মধ্যে।
আচ্ছা
এই যে দেখেন এগুলো হচ্ছে সব ম্যাক টেক্সটাইলের কাপড়।
আচ্ছা
এই যে সিল থাকবে ম্যাক টেক্সটাইল, ম্যাক টেক্সটাইলের কাপড়, নাম করা, এক নামে চিনে এগুলো ম্যাক।
আচ্ছা, নাম করা।
পাঁচটা কোম্পানি থাকলে একটা কোম্পানি ম্যাক, যে কেউ চেনে, যে কোনো ব্যবসায়ী যে কোনো মোকামে বললেই হবে ম্যাক কোম্পানির কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি বয়েল।
বেক্সি বয়েল, হ্যাঁ, খুব চাহিদা।
জি ভাই, এগুলো হচ্ছে বেক্সি বয়েল, এগুলার খুব চাহিদা, 80 80 সুতার মাল।
আচ্ছা,
এই যে দেখেন কি সব কালার,
এখনো চলতেছে,
এগুলা এখনো প্রচুর রানিং ভাই, এগুলার প্রচুর রানিং। এই যে দেখেন নতুন আসছে সব এগুলা ঈদকে কেন্দ্র করে। এই যে দেখেন, জি এক গজ কাপড় খুচরা 130 টাকা বিক্রি করতে পারে এগুলা।
নতুন আসছে। হ্যাঁ,
আমাদের বর্তমান বাজার রেট, পাইকারি রেট হচ্ছে 80-82 টাকা। তা আজকের বলছি অফার থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা রাখবো মাত্র আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 76 টাকা গজ, 6 টাকা কম, গজে 6 টাকা ছাড়।
ক টাকা কম?
এই যে দেখেন 82 টাকা গজ পাইকারি রেট, 130 টাকা খুচরা বিক্রি করে। আজকে রেট থাকবে মাত্র 76 টাকা গজ।
আচ্ছা
এক গজ কাপড় খুচরা নিয়ে বিক্রি করলে 45 টাকা লাভ হয়।
আচ্ছা
এর চেয়ে লাভবান আর কি ব্যবসা আছে আমার জানা নাই ভাই।
আচ্ছা
এই যে দেখেন কালার গুলা, কাপড়ের কোয়ালিটি ভাই একবারে 100%। কালার রং জিমুনের কাপড়ের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো।
আচ্ছা,
এগুলা ডিজাইনও সব নিত্য নতুন ডিজাইন।
এই সপ্তাহে যে কালেকশনগুলো আসছে এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কাপড় ভাই একবারে খুব ফিনিশিং, সফট এবং আসে এই সুতা, চিকন সুতা, এগুলো গরমের মধ্যে ভাই খুব আরাম, যে ব্যবহার করছে হ্যাঁ কইতে পারবো ভাই এগুলো যে কি আরামদায়ক কাপড়। এই যে দেখেন কাপড়ের কি কালার, মাশাল্লাহ, মানে একবারে মানে কি বলার মতো ভাষা না।
ও এইটা মনে হয় একবার আপডেট।
এইসব ডিজাইন যা কি পরিমাণে চাহিদা মার্কেটে। এই যে দেখেন কাপড় পাইবেন অনেকের কাছে, অনেকে কমে বিক্রি করে, দেখা গেছে ডিজাইন কম বেশ করে সবার কাছ থেকে পাইবেন, কিন্তু আমার ভিডিওটা দেখেন ভাই, আমাদের কালেকশন আর অন্য সবার কালেকশনের মধ্যে ইনশাল্লাহ তফাৎ পাইবেন, কারণ আমরা সব নিত্য নতুন কালেকশন সর্বদাই আনার চেষ্টা করি এবং কাস্টমারকে দেওয়ারও চেষ্টা করি। দেখেন কি সব ডিজাইন, এইসব ডিজাইন একসাথে মনে হয় না যে কোনো ঘরে মিলাইতে পারবে, দুই একটা ডিজাইন হয়তো পাইলেও পাইতে পারেন, কিন্তু এরকমের নিত্য নতুন ডিজাইন এক ঘরের মধ্যে সব নতুন ডিজাইন খুব কমই আছে।
তাই? হ্যাঁ,
দেখেন কি কালার মালের,
ব্যবসায়ীরা কোনটা রেখে কোনটা নেবে এমন এমন অবস্থা। হ্যাঁ,
সব পছন্দ হইব, সব একটা কালারও কইতে পারবো না যে এই কালারটা আমার পছন্দ না, শুধু খালি ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখতে হইব।
আচ্ছা,
ইনশাল্লাহ আজকে উপকৃত হইব অনেক আপনার কাস্টমার যে ভিডিওটা দেখে। এই যে দেখেন কি সব ডিজাইন, সব দেখেন, একটা ডিজাইনও বাদ যাইব না আপনার পছন্দের বাইরে।
স্কিপ করা যাবে না, সব দেখতে হবে।
দেখেন কি সব ডিজাইন, ছোট ফুল, বড় ফুল, মাঝারো ফুল, সব ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ,
এগুলো নিলে আপনি ব্যবসা অনায়াসে করতে পারবেন। নিত্য নতুন ডিজাইন নিলে একটা সুবিধা কি ভাই, দেখা গেছে মালটা নিলে সাথে সাথে সেল করা যায়।
তাই?
জি ভাই, প্রতি সপ্তাহে নিবেন, প্রতি সপ্তাহে সেল করে প্রতি সপ্তাহে আবার মাল নিয়ে যাইবেন। অনেকে আবার দেখা গেছে একটু কমের জন্য একটু পুরান ডিজাইন নেয়, ভাই পুরান ডিজাইন কমে নেন মানে কি 6 মাস লাগেও বেচতে।
হুম,
তো আপনি এক সপ্তাহে যদি যেসব ডিজাইনগুলো রানিং এগুলো যদি সপ্তাহে সপ্তাহে নিয়ে বিক্রি করে 10 টাকা কমও লাভ করেন, পুরান ডিজাইন 6 মাসে বিক্রি করে যদি 20 টাকা বেশি লাভ করেন, কোনটা লাভবান আপনারা নিজেরাই বিবেচনা করে দেখেন।
আচ্ছা,
তো আরো ইনশাল্লাহ অনেক ডিজাইন আছে।
নেক্সট।
তো আমাদের এই যে এক কালার বয়েল পবলিনটা দেখাই, দেখেন বান্ডিলের বান্ডিল থান থান আসে। এই যে দেখেন অভাব নাই বান্ডিল।
এই দেখেন কালার রং দুইয়া বিক্রি করতে পারবেন।
কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
ইউনিক কোম্পানি হচ্ছে ইউনিক, এটা হচ্ছে পবলিন। দেখেন এই যে বডি দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন কালার পাইবেন 40টা অ্যাভেলেবেল। এই দেখেন কি কালার,
এগুলো তো দেখানোর কিছু না, এগুলো সব এক কালার হয়।
কালার এগুলো ফুল মার্শালাইজ। আবার অনেকে কমে বিচারে ভাই, কমের মাল এই কমে, ওইগুলার কালারই মিলবো না এইসব কালারের মধ্যে, এইসব কালার যাইবো।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে পবলিন আপনার, এটা হচ্ছে আপনার 30 গজের বান্ডিল থাকে। এই যে দেখেন কি কালার,
আচ্ছা
এটা আপনার 10 গজ করে আমাদের থেকে সর্বনিম্ন নিতে পারবে।
আচ্ছা
এটা রেট পড়বে মাত্র 57 টাকা গজ।
আচ্ছা,
এক গজ মাল 62 টাকা পাইকারি রেট ঘরের মধ্যে, আর খুচরা বিক্রি করে 80 টাকা পবলিনটা। দেখেন কি কালার,
এই ছিল কালেকশন।
কালার 40টা কালার আছে, 40টা। এই যে ভয়েল দেখাই, ওইটা হলো 57। আর এই যে ভয়েল, এক কালার ভয়েল আছে আমাদের, এটা হলো 20 গজের বান্ডিল, 40টা কালার এভেলেবেল পাইবেন। এই যে দেখেন কালার, এই যে দেখেন কালারের অভাব নাই। এটা রেট পড়বে মাত্র 55 টাকা গজ। এক গজ কাপড় মাত্র 55 টাকা। এই যে দেখেন টিয়া, জাম, জলপাই, সাদা, কালা, লাল, পেস্ট, মাস্টার, নেভি ব্লু, কমলা, 40টা কালার এভেলেবেল সর্বদা পাইবেন।
অনেক।
আমাদের সর্ব লাস্ট এই যে দেখেন ওয়ান পিস মাত্র 105 টাকা। এগুলো ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের মাত্র 105 টাকা। এই যে দেখেন বিগ সাইজের এগুলা হ্যাঁ নিয়ে নিবেন, এগুলা 150 টাকা এভেলেবেল বিক্রি করতে পারে।
আচ্ছা।
তো আজকে যেসব কালেকশনগুলো আছে ছিল ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি। তো পরবর্তী কালেকশন আসলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখেন, লাভবান হবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।